Prosenjit Chatterjee অর্থাৎ বুম্বাদা এইবার প্রথম আসলো আমাদের গ্রামে জগদ্ধাত্রী পুজোতে, অর্থাৎ 2024-এর এই পুজোতে। আর এইদিকে দেখছো মেলাটা কত সুন্দর সাজানো হচ্ছে। তো যাই চলো আমরা এইদিকে দেখো রাস্তাটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে আলো দিয়ে। প্রত্যেক বছরের তুলনায় এই বছর যেন একটু বেশিভাবেই সাজানো হয়েছে। আর ওইদিকে উত্তম কুমার তো মহানায়ক, তারপরের স্টেপে বলতে পরে যে মহানায়কের স্থান পেয়েছে উনি হলেন বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ। তো উনি আসবেন এখন এই বছর পুজোতে, তাই সবার অনেক আনন্দ। এইদিকে দেখো কথা বলতে বলতে চলেই আসলাম এখন মণ্ডপের সামনে। আর এইদিকে জগদ্ধাত্রী মায়ের প্রতিমা দেখছো, আর এইদিকে দেখছো ঝাড় লণ্ঠনটা বলতে ঝাড়বাতি, ঝাড়বাতিটা অনেকটা সুন্দরই লাগছিল। আর এইদিকে আমরা এখন পুজো দেখতে আসলাম, আমি, ছোট ভাগ্নি, মা, তো সবাই এইদিকে আসলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের এই প্যান্ডেলটা। আর প্রত্যেক বছর আমাদের এখানে খুব ধুমধাম করেই পুজো হয় মা জগদ্ধাত্রীর। আর এই বছর তো আরও স্পেশাল, মানে বুম্বাদা আসছে বলে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। আর উনি এতটা সুন্দর, মানে ও যেরকম সিনেমাতে অভিনয় করেন সেরকম এখানেও স্টেজ পারফরমেন্স করলেন। আর সত্যি অনেক এখনো যেন মনে হয় যে ওনার একেবারে বয়স হয়নি, একেবারেই কম বয়স, তোমরা দেখলেও বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো পুজো দিন ওইদিকে আমাদের এখানে প্রচুর বাজি ফাটানো হয়। আর এইদিকে দেখো বাজি পোড়াচ্ছে অনেক, আর অনেক ধরনের বাজি পোড়াচ্ছে। কিন্তু বাজি পোড়ানোটা আমি প্রায় কয়েক বছরই দেখছি, তবে প্রত্যেক বছরের তুলনায় এই বছর আমার মনে হলো যেন একটুখানি কম, বলতে বিভিন্ন রকমের বাজি ছিল না, কয়েক ধরনের বাজি ছিল। আর ওইদিকে দেখো কথা বলতে বলতেই এখন দেখো এই যে দীপা সিরিয়ালের, মানে কোন সিরিয়ালটা আমি তো বেশি সিরিয়াল দেখি না, তবে এই যে ইনি হলেন সিরিয়ালের নায়িকা, এর নাম দীপা, তো সিরিয়ালেই নাম দীপা। আর উনি এসেছিলেন, তো অনেকটাই মিশুক, অনেকক্ষণ ছিলেন আর অনেক পারফরমেন্স করলেন।
নমস্কার, সবাই কেমন আছো? আচ্ছা, এরকম ব্যাপার, এরকম এরকম শান্ত একটা পরিবেশ, সবাই চুপচাপ থাকবে, একদম মানে কম করে দিয়েছে।
তো আমাদের জগদ্ধাত্রী পুজোতে প্রত্যেক দিনই কিছু না কিছু শিল্পী থাকে। আর দীপা যেদিন এসেছিল তার পরের দিনই ছিল অনুষ্কা নাইট, বলতে সারেগামাপার যে চ্যাম্পিয়ন ছিল, তোমরা তো সবাই চেনো। আর অনুষ্কাকে কিন্তু আমারও খুব ভালো লাগে, আর ওর গানের গলা সত্যি অপূর্ব। যেরকমই সারেগামাপাতে পারফরমেন্স করছিল, স্টেজেও সেরকম পারফরমেন্স করলো, আর সত্যি অনেক ভালো লাগছে। আর ওইদিকে অনুষ্কা কয়েকটা গান করছিল, আর আমরা মানে ও স্টেজ থেকে না নামা পর্যন্ত অনেকক্ষণই ছিলাম। আর যেহেতু বর এই ক্লাবের বলতে মানে jogoddhatri Puja যেখানে হয় আমাদের এই ক্লাবের সদস্য, তার জন্য একটু সুবিধেই হয়, কারণ যারা সদস্য তাদের ফ্যামিলিদের জন্য ভিআইপি পাস দেওয়া হয়। বলতে আমাদের জন্য প্রথমের দিকে চেয়ারে জায়গা থাকে, তার জন্য সবাইকে একটু দেখতে কাছ থেকেই দেখার সুযোগটা মেলে। আর এখন দেখছো এই সিরিয়ালটার নাম জানি না, তবে jogoddhatri আসছিল আমাদের পুজোতে।
ভুল এই এত বড় মণ্ডপের ডেকোরেটরের মালিক উনিই করেছে মণ্ডপ।
আর আসলে আমি বেশি তো সিরিয়াল দেখি না, তোমরা যারা যারা সিরিয়াল দেখো তারা অবশ্যই চিনতে পারবে, কারণ আমি 4-5 বছর চেন্নাইতে ছিলাম, ওখানে থাকাকালীন আমার কোনো সিরিয়াল দেখা হয়নি, তার জন্য আমি সিরিয়াল দেখা বন্ধই করে দিয়েছি।
আর মেমেন্টো দিয়ে আমরা সম্মানিত করব আমাদের অনিমেষ বারিক পূজা কমিটির সদস্য। মেমেন্টো দিয়ে ম্যাডাম থেকে আর টিম একটু ম্যাডাম একটু
কিন্তু সবাই আসছিল, দেখে খুব ভালোই লাগছে, চিনি আর নাই চিনি, আর আশেপাশে সবাই চেনে, ওরাই চিৎকার করছিল।
তাপস তুমি যাও ফটাফট,
আর এইখানে দেখছো কিছু কিছু ক্লাব মেম্বার জগদ্ধাত্রীর সঙ্গে ছবি তুলছে। তোমরা যদি চাও আমাদের এই পুজোতে এসো একবার।
জোরদার হাতে তালি হোক জগদ্ধাত্রী মায়ের নামে।
আমাদের এই পুজোটা পূর্ব মেদিনীপুর হেঁড়িয়াতে অনুষ্ঠিত হয়।
অবশ্যই যেটা আমরা বললাম, আমাদের সম্মান, মেদিনীপুরের সম্মান সবাইকে বজায় রাখতে হবে, শেষ পর্যন্ত থাকবেন।
আর এইদিকে দেখছো সবাই এখানে অ্যানাউন্সমেন্ট করছেন। আর ওইদিকে জগদ্ধাত্রীর কাছে একটা আমাদের এখানকারই একটা ছোট্ট পুচকু দাঁড়িয়েছিল, জগদ্ধাত্রী ওকে একটু আদর করলো।
ওভার টু সকলদা। ধন্যবাদ। তো
নকল অস্ত্র বদলে তোমার হাতে আসল অস্ত্র তুলে দিলাম, কারণ এই ঘোর কলিযুগে অসুর বধ করার জন্য তোমার হাতে আসল অস্ত্রেরই প্রয়োজন।
আর এখন এইদিকে জগদ্ধাত্রী গান করছে। আর এইদিকে দেখছো কয়েকদিন প্রোগ্রাম দেখে দেখে আমার গলার অবস্থাও খারাপ, আর ওইদিকে হালকা ঠান্ডাও লেগেছে, কাশিও হচ্ছে, তার মধ্যেই আমি ভয়েসটা দিচ্ছি।
আমি অতি সামান্য একজন মেয়ে, তুমি আমাকে ক্ষমা করো। আমি জানি দেবাদিদেব মহাদেব তোমার হাতে এই অস্ত্র তুলে দিয়েছেন। আমি অতি সামান্য একটা মেয়ে হয়ে আজকে তোমার হাতে অস্ত্র বদলে দিলাম, কিন্তু তুমি আমাকে ক্ষমা করলেও তাদের ক্ষমা করো না যারা যারা প্রত্যেক দিন অন্যায় করছে, অবিচার করছে, যারা সমাজে অসুরের ভূমিকা নিচ্ছে।
আর পরে তো আছে, যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলে সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন ভিডিও পাওয়ার জন্য।
অসুর বলছে না, অসুর নাকি জাগছে, সে নাকি ফিরে আসছে। সে বলছে এবার যদি দেবী শক্তির সাথে অসুর শক্তির লড়াই হয় তাহলে নাকি দেবী শক্তির এবার জয় হবে।
আর এইদিকে দেখো জগদ্ধাত্রী যাওয়ার পর এইদিকে পরের দিন ছিল গুড্ডি নাইট, বলতে জি বাংলা আর স্টার জলসা সিরিয়ালে ইনি অভিনয় করেন। আর তোমরা তো জানোই সিরিয়ালের নায়ক কিংবা নায়িকাদের বেশিরভাগই আনা হয়। আর এই যে গুড্ডি কিন্তু অনেক মিষ্টি আর অনেক দেখতে সুন্দর গুড্ডিকে। আর এইদিকে দেখছো গুড্ডি ওইদিকে পারফরমেন্স করছিলেন কিছু, বলতে কি একটু ডায়লগও দিয়েছিলেন আর একটুখানি গানও করছিলেন। তবে গুড্ডির গলা ভালো, কিন্তু সত্যি বলতে কি জগদ্ধাত্রীর গলাটা খুব একটা ভালো নয়, আর দীপার গলাও ভালো। আর যেটা সত্যি সত্যি সেটাই তোমাদের বললাম। আর এইদিকে দেখছো গুড্ডি এখন ওইদিকে গান করছেন আর কিছু বক্তব্য দিচ্ছেন। আর আমাদের ক্লাব থেকে তো প্রত্যেকজনকেই এইদিকে গুড্ডি এখন জিজ্ঞাসা করছিল যে পুজোতে ঘোরা হয়েছে কিনা বেশি, আর পুজোতে খাওয়া দাওয়া কি হয়েছে বেশি, তার জন্য সবাই আমরা বলছিলাম যে ফুচকাই বেশি খাওয়া হয়েছে। আর এইদিকে দেখো গুড্ডি কিছুক্ষণ পারফরমেন্স করার পরই এখন বেরিয়ে যাবে। আর সেই ফাঁকে আমি আর আমার বড়দি একটুখানি গুড্ডির সঙ্গে কয়েকটা ফটো তুললাম। আর এইদিকে দেখছো গুড্ডি মাঝখানে, আমি আর আমার দিদি দুই পাশে। আর এইদিকে সেই দিন আসলো, সেই দিন বলতে একেবারে আমাদের মেলার লাস্ট দিন যাকে বলা হয়। আর এই দিনে আজকে প্রসেনজিৎ চ্যাটার্জির আসার কথা, অর্থাৎ বুম্বাদা, তার জন্য সবাই আমরা খুব ওদের আগ্রহে বসে আছি কখন উনি স্টেজে আসবেন। তো অ্যানাউন্সমেন্ট চলছে আমাদের এখানে, উনি পৌঁছে গেছেন। আর দেখো উনি স্টেজেও চলে আসলেন, আর সত্যি অনেকটা ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ তোমরা সিনেমাতে যেরকম লাগে ওনাকে ঠিক ততটাই বা আরো বেশি সুন্দর লাগছে। আর দেখতেই পাচ্ছ উনি একটা লাল কালো রঙের কোট পরেছিলেন। ওইদিকে বর ওইদিকে গেল, কারণ মানে প্রচুর ভিড়, মানে 50,000-এর ওপরে ভিড় আজকে মেলাতে লোক হয়েছে। একেবারে রোড রাস্তা পর্যন্ত, রোডে থেকে অনেকেই ঘুরে চলে গেছে, কারণ মেলায় ঢোকার জায়গাই নেই, এত ভিড় হয়েছে মানুষের, বলতে পা রাখার জায়গাই পাচ্ছিল না। আর এইদিকে দেখছো শুধুমাত্র আমরা ভেতরে এইখানে চেয়ারে বসেছিলাম বলে আমাদের কোনো অসুবিধা হয়নি, কিন্তু যারা ওইদিকে বাইরের দিকে দাঁড়িয়েছিল সেখানে একটুখানি গন্ডগোলও হচ্ছিল প্রথমটায়। তারপরে পুলিশ একটু লাঠিচার্জ করতে তারপরে গন্ডগোল থেমে গেছে। আর সত্যি অনেকটা ভালো লাগছে। এইবার উনি কিছু পারফরমেন্স করবেন, আর আমাদের ক্লাবের যে মেম্বাররা ওনাকে ওইদিকে ব্যাচ কিংবা ফুলের তোড়া ওইসব দিয়ে এখানে আমন্ত্রণ জানালেন।
Thank you. দেখুন, এখানে প্রচুর মানুষ এসেছেন, বেশ কিছু বয়োজ্যেষ্ঠ মানুষেরাও আছেন।
আর এইদিকে দেখো উনি স্টেজের চারপাশেই ঘুরে ফিরে একটুখানি পারফরমেন্স করছিলেন, কয়েকটা গানও গাইছিলেন।
আমি আপনাদের সবার কাছ থেকে একটা ছোট্ট জিনিস চাইবো, দেবেন?
আর ওইদিকে ওনার বাবার কথাও বলছিলেন যে ভালোই আছেন উনি, একটু বয়স হয়েছেন ওনার বাবার।
একটু জোরে বলুন না, দেবেন কিনা? আর একটু জোরে।
আর এইদিকে দেখো ক্লাব মেম্বাররা এইখানে ফটো তোলার জন্য ভিড় করেছে সামনের দিকে, আর ওইদিকেও ক্লাব মেম্বাররা অনেক ভিড় করেছে।
দেখুন, আমি হাত জোর করে আপনাদের সবার কাছ থেকে একটাই জিনিস চাইবো যে আপনারা এত বছর ধরে আপনাদের প্রসেনজিৎকে পর্দায় ভালোবেসেছেন, আশীর্বাদ দিয়েছেন।
আর মানে প্রচুর লোকের কারণে ওদেরও একটু সমস্যা হচ্ছে সবাইকে শান্তভাবে বসিয়ে রাখার জন্য, কারণ প্রসেনজিৎ দা কিংবা বুম্বাদাকে দেখে সবাই যেন উত্তেজিত হয়ে গেছে, মানে ওনাকে একটা পলক দেখার জন্য সবাই কতক্ষণ ধরে ওয়েট করছিল।
আজকে আপনাদের সবার কাছ থেকে হাত জোর করে একটাই জিনিস চাওয়ার, যে আপনাদের প্রসেনজিৎকে আপনারা একই রকম ভাবে ভালোবাসবেন, আশীর্বাদ দেবেন, যাতে জীবনের শেষ দিন অবধি শুধুমাত্র আপনাদেরকে আনন্দ দিয়ে যেতে পারি। এইটুকুই আশীর্বাদ আপনাদের সবার কাছ থেকে আজকে আমার চাওয়ার।
আর ওইদিকে উনি বারবারই হাতের তালি দিতে বলছিলেন ওনার পারফরমেন্সের জন্য, সবাই যেইভাবে বলে।
আর ইয়েস স্যার,
আর তার জন্য আমরাও কয়েকবার হাতের তালি দিয়ে ওনাকে উৎসাহিত করছিলাম।
কেমন আছেন আপনারা? দুর্গাপুজো কালী পুজো খুব ভালো করে কেটেছে। ছবি এখানে রিলিজ করলে একটা সময় 18 সপ্তাহ, 19 সপ্তাহ, 20 সপ্তাহ চলতো। তো মানুষজনের কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, আপনাদের সবার কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি, আপনাদের আশীর্বাদ পেয়েছি।
আর বলতে কি, মহানায়ক বলে কথা, উত্তম কুমারের পরে যিনি। তো এইদিকে দেখো
ঠিক এইভাবেই আশীর্বাদ করবেন।
এইভাবেই ভালোবাসবেন।
উনি কয়েক ঘন্টা বলতে উনি স্টেজে উঠেছিলেন 12টার দিকে আর ছিলেন 1:45 2টো পর্যন্ত।
Thank you. আশীর্বাদ ভালোবাসা তো থাকবেই। আমরা উপস্থিত আছি হেরিয়া স্কুল বাজার বন্ধু গোষ্ঠীর আমন্ত্রণে এবং মঞ্চে পেয়েছি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে।
অনেকটা সময়ই এখানে কাটালেন। আর এই বছরই আমি যতগুলো প্রোগ্রাম দেখছি যে প্রসেনজিৎ চ্যাটার্জির প্রোগ্রামই বেশি, বলতে উনি এখন জগদ্ধাত্রী পুজোতে অনেক জায়গায় প্রোগ্রাম করছেন। আর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যেইভাবে বইতে অ্যাটিটিউড দিয়ে গান করেন কিংবা নাচ করেন ঠিক সেইভাবেই করছেন। আর আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না যে উনি এসছিলেন কিংবা আমাদের এখানে প্রোগ্রাম করেছে। তো সত্যি সত্যি এটা স্বপ্ন সত্যি হওয়ার মতো। আর আমাদের এইখানে যিনি আজকে ঘোষক ছিলেন উনিও বলছিলেন যে স্বপ্ন সত্যি হলো সবার। ঠিক তাই এইদিকে দেখো উনি অনেকটা সামনের দিক করেই এসে এইখানটায়
গায়ক তিনি আজকে আমাদের মধ্যে নেই, সেই কিশোরবাবু কে আমরা শ্রদ্ধা জানিয়ে আমার এই গান, তবে তার আগে আপনাদের অনুমতি চাই, গাইবো কি?
পারফরমেন্স করছিলেন। সবাই কিন্তু হাত মেলানোর চেষ্টা করছিলেন, তবে উনি কারোর সঙ্গেই হাত মেলাননি। তবে এক দুইজনের ফোনে ফটো তুলে দিয়েছিলেন।
এটা জোরে বলতে হবে। এটা আমার নিজের খুব প্রিয় গান। তখন আমার বয়স কত, খুব বেশি হলে 19 বছর, আমি এই গানটা লিখতে পেরেছিলাম।
আর আমরা এইখানে সামনেই বসেছিলাম, তার জন্য ওনাকে একেবারে কাছে থেকে দেখলাম আর অনেক ভালো লাগছে।
তবে এই গানটা আজকের দিনেও খুব পপুলার, সবার খুব পছন্দের গান।
আর এইদিকে দেখো পেছনের স্ক্রিনটাতে ওনার ওই মানে ওনার ভিডিওটা দেওয়া হয়েছে।
কিশোরবাবুকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই গান। ভাই আপনারা যদি চেঁচান তাহলে আপনাদের থেকে আমি জোরে চেঁচাতে পারি। আমি আপনাদের প্রত্যেকের কাছে যাব, আসছি, না চেঁচিয়ে।
আর আমাদের এইখানে jogoddhatri Puja মানেই তো একটা বড়সড় পুজো, যেটা আমাদের দুর্গা পুজোতেও এতটা আনন্দ হয় না যেটা আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর দিন হয়। আর ওনার সঙ্গে এখানে মানে অর্কেস্ট্রা টিম যারা ছিল, অর্কেস্ট্রা টিম, তো উনি ওইদিকে দেখো কাউকে একজন কেউ ভিডিও করছিলেন, ওনারই কেউ একজন হবেন, তো ওনাকে সাইডে সরতে বলছিলেন। আর এখানে অর্কেস্ট্রা যারা করছিলেন, অর্কেস্ট্রারের ওই যে একজন <coughs> ছিলেন, তো উনি ইউটিউবেও গান করেন, ইউটিউব চ্যানেল আছে ওনার। তো উনি প্রসেনজিৎ কিংবা বুম্বাদার সঙ্গে গান করছিলেন। আর ওনার সঙ্গে গান গাওয়ার সুযোগ কিংবা স্টেজ পারফরমেন্স করা অনেকটাই সৌভাগ্যের ব্যাপার। এই দেখে দেখো উনি কি কি গান গাইছেন এখন সম্ভবত সব কটা বই বলতে ওনার সিনেমারই গান গাইছেন। ওইদিকে ধোঁয়া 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 ওই গানটাও করছিলেন। আর এখানে দেখছো সবার হাতে ক্যামেরা, বলতে নিজেদের ফোন, একটুখানি সবাই ওনার ভিডিওগুলো নিজেদের কাছে রাখছেন। আর ওনাদের তো খুব সম্ভবত বেশি নিয়ে আসা যায় না, কারণ তোমরা তো বোঝোই একটা বড় স্টারকে আনা যে সে ব্যাপার নয়। তার জন্য প্রত্যেক স্টারকে এক একবার করে আমাদের এই জগদ্ধাত্রী পুজোতে আনা হয়।
এইদিকে দেখো কত লোকজন, আর সিনেমার মতোই সিনেমাতে যেরকমই ওনারা ড্রেস পরে গান বা নাচ করেন ওই রকমই সেজে সবাই গান নাচ করছেন। আর উনিও সত্যি অনেকটাই খুশি হয়েছেন, বারবার হাতে তালি চাইছিলেন। আর আমাদের এইখানে পাশাপাশি বলতে কিছুটা দূরেও উনি প্রোগ্রাম করে গেছেন আগের বছরই, আর এই বছর আমাদের এই দিকে আসলেন। আর তোমরা দেখতেই পাচ্ছ যেমনটি সিনেমাতে তেমনটি এখানেও। আর আজকে যেহেতু লাস্ট দিন, আবার এইদিকে বুম্বাদা আসলো, তার জন্য সবার আমাদের এইদিকে যেমন আনন্দ হচ্ছিল, আর ওইদিকে মেলাটা শেষ হয়ে যাচ্ছে তার জন্য অনেকটাই মন খারাপ। আর ওইদিকে বলতে হ্যাঁ, আমাদের এইখানে 8 দিনের মেলা হলো। 8 দিনের মেলাতে আমরা বলতে একেবারে বিশ্রাম পাইনি। প্রত্যেক দিন অনুষ্ঠান দেখা, মেলা ঘোরা, একেবারে আমার বাড়ির কাছেই এই অনুষ্ঠান বলতে মেলাটা হয়, তার জন্য কয়েকদিন মেলা নিয়ে খুবই ব্যস্ত থাকি। আর তোমরা ভাবছো এখন ভিডিওটা দিচ্ছি কেন? এখন দেওয়ার কারণ হলো আমাদের ঘর পর্যন্ত মাইক দেওয়া থাকে, মাইকের আওয়াজে তো আমি ভয়েস দিতেই পারবো না, তার জন্য একটু দেরিতে ভিডিওটা দিলাম। আর এইদিকে দেখছো যার কথা বলছিলাম, ইউটিউবে ওই সিঙ্গার গান করেন, তো উনি আসলেন প্রসেনজিৎ দার সঙ্গে একটু গলা মেলানোর জন্য। তবে প্রসেনজিৎ দার গলাটা অনেক সুন্দর, আর আমি ফুল সাউন্ড দিতে পারছি না, কারণ আমাদের ভিডিও ডাউনলোড করার সময় কিছু নিয়মাবলী থাকে ইউটিউব থেকে, তার জন্য ওগুলো মেনেই আমি একটু ওটা কম সাউন্ড দিয়ে আমার ভয়েসটা বেশি দিলাম। আর ওইদিকে দেখছো ওনারা কতটা যে সুন্দরভাবে পরিবেশন করলেন গান আর নাচটা। আর ড্রেসগুলো দেখছো সবাই একই রঙের পরেছে। আর ওইদিকে তোমরা যদি প্রসেনজিৎ চ্যাটার্জির ওই ফেসবুক অ্যাকাউন্টটা দেখো তাহলেই বুঝতেই পারবে তোমরা যে উনি আমাদের এইখানে এসেছিলেন, যে এইখানকার কিছু পারফরমেন্সও ওনার আইডিতে শেয়ার করেছেন। আর ওইদিকে দেখো, ওইদিকে কি গান হচ্ছে বলো তো? ওই যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকে উনি গানটা করছেন। আর সবচেয়ে শেষে যেই গানটা করলেন, ওই যে তোমরা রিফিউজি থেকে শুনেছো নিশ্চয়ই, ওনার একটা ফেভারিট সং এ কেওড়া, তো ওই গানটাই করছিলেন। আমরাও এই গানটাতে খুবই মজা করলাম, খুব আনন্দ হলো। আর এইদিকে দেখছো যে ওনার পেছনে যেই সব মানুষজনগুলো ভিডিও করছেন, ওনার সঙ্গে কিছুজন এসছেন। আর আমাদের এখান থেকেও বলতে লাইভ ভিডিও করা হয়।
লাইভ ভিডিওতে সবাই এই প্রোগ্রাম দেখতে পারবে। তো আমি এই ক্লাবের নামটা নিলাম না, কারণ এক এক সময় কিছু কিছু সমস্যা হয়ে যায় ভিডিওতে, তার জন্য আমি আর নিলাম না। আর এইদিকে দেখো এখানে সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে যে উনি কখন সবার সঙ্গে একটা সেলফি তুলবেন। তো ওটা অফ ক্যামেরাতেই থেকে গেছে, যারা যারা সেলফি তুলছিল সবটা আর ভিডিও করতে পারিনি, কারণ উনি প্রায় 2 ঘন্টা মতো আমাদের এখানে ছিলেন। অনেক ভালো লাগলো। আর তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, আমার জন্য না হোক বুম্বাদার জন্য। যারা যারা বুম্বাদাকে ভালোবাসো সবাই একটা করে লাইক করে দিও। আর আমার ভিডিওটা খুব একটা স্পষ্ট হচ্ছে না, যদিও ফোনটা খুব একটা ক্যামেরাটা ভালো না, তবু যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। আর যারা যারা ভিডিওটা দেখলে আবারও বলছি একটা করে লাইক করে দিও প্লিজ। আর এইদিকে দেখছো আজকে অন্তিম দিন, আর সব শেষে এখন অনুষ্ঠান শেষের পর্বে, আর বুম্বাদা নেমে গেলেই আমরাও বাড়ি ফিরে যাব। এদিকে ক্যামেরাটা একটুখানি আবছা লাগছিল বলে আমি একটুখানি হাত দিয়ে ঘষা দিলাম, তবুও দেখো ক্যামেরাটা ঠিক হয়নি, হ্যাঁ সেই মানে আবছাই একটু দেখা যাচ্ছে। যাই হোক, এতটুকুই শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে। তো সবাইকে আজকের মতো শুভরাত্রি, টাটা।